হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে জানালো প্রধান উপদেষ্টা Dr.yunus. ছাত্র-জনতার বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান sheikh hasina। এরপর ভারতে বসে দেশ সম্পর্কে সাম্প্রতিক রাজনীতি নিয়ে বক্তব্য বিবৃতি দেন তিনি। এটাকে অবন্ধুসুলভ আচরণ বলে বর্ণনা করেছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর muhammad Yunus. তবে Bangladesh এ তাকে প্রত্যর্পণ না করা পর্যন্ত sheikh হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে বলে জানিয়ে দিয়েছেন Dr.yunus. ভারতীয় বার্তা সংস্থা PTI কে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটা বলেন তিনি। বৃহস্পতিবার ৫ September সাক্ষাৎকারটি প্রকাশ করেছে PTI. বুধবার PTI কে দেওয়া ওই সাক্ষাৎকারে Dr.yunus আরও ইঙ্গিত দিয়েছেন, sheikh হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে Bangladesh অনুরোধ না করা পর্যন্ত ভারত যদি তাকে নিজের দেশে রাখতে চায়, তাহলে তাকে আরও মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। এছাড়া sheikh hasina ছাড়া সবাইকে ইসলামপন্থী হিসেবে তুলে ধরার জন্য তিনি ভারতের সমালোচনাও করেন। ঢাকায় নিজের সরকারি বাসভবনে PTI কে দেওয়া ওই সাক্ষাৎকারে ইউনূস জোর দিয়ে বলেন, ভারতের সঙ্গে শক্তিশালী সম্পর্ককে Bangladesh সম্মান করে। এ কারণে নয়াদিল্লিকে অবশ্যই এমন ধারণার বাইরে যেতে হবে, যেটাই আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দলকে ইসলামপন্থী হিসেবে চিত্রিত করে এবং sheikh hasina ছাড়া দেশ আফগানিস্তানে পরিণত হবে বলে মনে করা হয়। Dr.yunus বলেন, sheikh hasina ভারতে অবস্থান করায় কেউই স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ বিচার করার জন্য আমরা তাকে ফেরত আনতে চাই। তিনি ভারতে রয়েছেন এবং সেখান থেকেই মাঝে মধ্যে তিনি কথা বলছেন, এটি সমস্যা তৈরি করছে। যদি তিনি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম, মানুষও এটা ভুলে যেত যদি তিনি তার নিজের জগতেই থাকতেন। কিন্তু তিনি ভারতে বসে কথা বলছেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন, কেউই এটা পছন্দ করছে না। এই মন্তব্যের মাধ্যমে Dr.yunus স্পষ্টতই গত ১৩ই আগস্ট হাসিনার বক্তব্যের কথাই উল্লেখ করেন। সে সময় hasina ন্যায় বিচার দাবি করেছিলেন এবং বলেছিলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সঙ্গে জড়িতদের অবশ্যই তদন্ত, চিহ্নিত ও শাস্তি দিতে হবে। Dr.yunus PTI কে বলেন, এটা আমাদের বা ভারতের জন্য ভালো নয়, এটি নিয়ে অস্বস্তি রয়েছে। তো এই পর্যন্ত ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।